তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে লক্ষী পূজো। আর আজকে দেখো আমার মা এই আলপনাগুলো দিয়েছে।
দাও দে, কথা বলতে নেই। ওই ওগুলো আছে আজকে পুজো, কি দেখছো? এই তুমি দেখছো দাঁড়িয়ে দাঁড়িয়ে। আবার আবার দে, এ কি জ্বালা বলো তো? দাদা নেই, দাদা হয় দাদা কিছু বলে।
তো hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে আমাদের বাড়িতে হবে হচ্ছে লক্ষী পূজো। তো তার জন্যই আর কি ফুল তোলা হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো আমি এই গাছগুলো লাগিয়েছিলাম, আর তো এগুলোকে মা বলেছিল যে এই ফুলগুলো তুলবো না এখন, তো লক্ষী পুজোর দিন আর কি ফুলগুলো তোলা হবে। তাই দেখো আমি এখন ফুলগুলো তুলছি। আর আজ যেহেতু হচ্ছে অনেকটাই ফুল লাগবে, তাই দেখতে পাচ্ছ সব গাছ থেকেই একটা দুটো করে তুলে নিচ্ছি। আর অনেকটাই হচ্ছে ফুল তোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ ঝুড়িটা অনেকটাই ভর্তি হয়ে গেছে। তো চলো এদিকে হচ্ছে আরও এদিকে গাছ আছে, তো ওগুলো থেকেও তুলতে হবে।
ফুল নেবে?
তো দেখো এদিকেও চলে আসলাম, আর এই দেখো এদিকের গাছগুলো থেকেও তুলে নিচ্ছি। আর এই গাছগুলোতেও অতটা হচ্ছে হয়নি। আর তো চলো এদিক থেকেও তোলা হয়ে গেল। আর তো দেখো এই এতগুলো ফুল পেয়েছি, অনেকগুলোই ফুল হয়েছে। তো এগুলোকে আমি মালা করব, মানে একটা মালা গাঁথবো, যা মানে ফুল আছে এগুলোতে একটা মালা হয়ে যাবে। তো দেখো এখন হচ্ছে মালা গাঁথবো, তার জন্য একটা হচ্ছে রেখে দিলাম এখানে। আর মা সব পুজোর জোগাড় মা অনেকটা সকালেই হচ্ছে করে ফেলেছিল, আমি তো গেছিলাম হচ্ছে পড়াতে। তো দেখো এখন হচ্ছে মালা গাঁথবো, তার জন্য মা হচ্ছে বলছিল যে সুচ সুতো নিয়ে আসতে আর কি। তো দেখো বন্ধুরা এখন হচ্ছে আমি মালা গাঁথতে বসে গেছি। আর হচ্ছে কিছু কেনা ফুলও হচ্ছে আমি এনেছিলাম, দেখো ওগুলো কেনা ফুল। আর তো আমি যেগুলো তুলেছিলাম তো ওগুলো দিয়ে এখন মালা গাঁথতে বসেছি। তো চলো তাহলে দেখতে থাকো, আমি মালাটা ততক্ষণ গেঁথে নিই। আর এদিকে দেখতে পাচ্ছ মা কিন্তু মানে ঠাকুরটা হচ্ছে বের করে নিয়ে চলে এসেছে। তো ওটা লক্ষ্মী ঠাকুর, আর ওটা ধান দিয়ে আর হচ্ছে এরকমভাবে ওটা পাততে হয়। তো আমাদের উঠোনে করতে হয়, উঠানে যেহেতু হচ্ছে কুকুর টুকুর চলে আসে, আর তাই আর কি হচ্ছে উঠানে করা হয় না, এখন সবাই ছাদেতেই করে। তাই মা বললো চল তাহলে আমরাও ছাদেতেই করবো। আর দেখো এখন হচ্ছে ঠাকুরমশাই কিন্তু এসে গেছে, আর আমরা এখন হচ্ছে আমি একটু ধুনা দিয়ে দিচ্ছিলাম আর কি।
তো দেখো বন্ধুরা, এদিকে হচ্ছে ঠাকুরমশাই আমাদের পুজো করে তো আরেকটা বাড়িতে চলে গেছে, দেখতেই পাচ্ছ। তো এটা হচ্ছে আমার একটা জেঠিমাদের বাড়ি, তো ওখানেও পুজো করতে গেছে। তো ওখানে পুজো করে আবার অন্য আরেকজনদের বাড়ি যাবে। তো সবার বাড়ি গিয়ে গিয়ে আর কি পুজো করে আসবে। দেখতে পাচ্ছ আমাদের পুজো হয়ে গেছে। তো চলো এখন যাব হচ্ছে একটু বাইরের দিকে। আর
এখন পুজো হয়ে গেছে আমাদের, আর হচ্ছে মা এখন বাড়ির পুজোগুলো করছে। এই যে।
তো দেখো এখন হচ্ছে আসলাম একটু মানে বাইরে, তো দেখলাম যে কার বাড়ি কীরকম পুজো হচ্ছে। দেখো এখানে হচ্ছে আরেকটা বাড়ি আসলাম, তো আরেকটা একটা হচ্ছে দাদাদের বাড়ি, মানে বৌদিদের বাড়ি আর কি। আর দেখো ওদের এখন বাড়ির কাজ চলছে। তো এখন এরাও হচ্ছে মানে তার বৌদিও উঠোনে করেনি। আর তো দেখি কোথায় করেছে, তো ওটাই দেখতে গেছিলাম। তো দেখলাম ওদের মানে এবছর হয়নি পুজো, কারণ হচ্ছে অন্য মানে ঘরের ভিতরেই করেছে। আর আমাকে প্রসাদ দিয়েছে দেখো, তো আমি এখন প্রসাদ নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে জেঠিমা দিয়েছিল হচ্ছে প্রসাদ, কারণ ওদের হচ্ছে হয়েছিল মাঠ রান্না। তাই দেখো আমাকে আসার পথে তো দিল একটু মাঠ রান্নার প্রসাদ, তো আমাকে বললো যেটা খেয়ে নে। আর তো দেখো চলো আমি এখন হচ্ছে খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, আর হচ্ছে আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, তো দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা। তো আজকের মতো টাটা।